দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে গেছে, আর দুমাস বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব। উত্তর থেকে দক্ষিণ শহরে জোর কদমে শুরু হয়ে গেছে পুজোর প্রস্তুতি। খুঁটি পুজো দিয়ে চলতি বছরের পুজোর প্রস্তুতি শুরু হলো Ballygynge একুশ পল্লী ক্লাবের। এবার সাতাত্তরতম বর্ষে দক্ষিণ কলকাতার এই ক্লাব। কুলি মজুরদের নিয়ে এবারের থিম ভাবনা।
আমরা চমকটাকে সামাজিকই রাখার চেষ্টা করি প্রত্যেক বছরই। তো এবছর আমাদের ওইটাই হচ্ছে কুলিকে নিয়ে, যে সারা বছর তারা যে কাজ করে, পুজোতে তারা কীরকম সময় কাটায়, পুজোতে তারা কি করে সেটাকে নিয়ে।
জীবনযাপনের তাগিদে যাঁরা প্রখর রোদ কিংবা প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে পরিশ্রম করেন, তাদের কাহিনী উঠে আসবে থিমে। থিমের পোশাকি নাম সংবাহন। শিল্পী সৌরজিৎ বন্দ্যোপাধ্যায় হাত ধরে ফুটে উঠবে ক্লাবের থিম ভাবনা।
আচ্ছা, এইখানকার মূলত বিষয় ভাবনা হচ্ছে সংবাহন, যার পোশাকি নাম। মূলত এখানে এই বিষয়টা নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে আমি কুলি নিয়ে কাজ করছি, যারা বহন যাত্রার সাথে জড়িত। কুলি হচ্ছে তাদের একটা পোশাকি নাম, মানে মুটে মজুর হিসাবে যাদেরকে আমরা চিনি বা সমাজের বিভিন্ন মাধ্যমে আমাদের সাথে যারা জড়িয়ে রয়েছে, এদেরকে নিয়েই বিভিন্ন মাধ্যমে এটা দেখানোর চেষ্টা করছি।
খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন রাসবিহারীর বিধায়ক ও কলকাতা পুরসভার মেয়র পারিষদ দেবাশিস কুমার। অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
পালিয়েছি তাই নাকি রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।